আসসালামু আলাইকুম, Najma cooking Village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। তো প্লিজ প্লিজ আমার ভিডিওটা পুরো দেখবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। তো আজকে আমি চলে এসেছি এই যে দেখুন বাগানে, এটা হচ্ছে আমার নানাদের বাগান। তো এই বাগানে অনেক গাছ আছে, তো চলুন সেই গাছগুলো আপনাদেরকে প্রথমে দেখে নিই। এই যে এখানে দেখতে পাচ্ছেন জবা ফুলের গাছ, অনেকগুলো জবা ফুলও আছে। এই যে কতগুলো গাছ দেখুন বন্ধুরা। তো চলুন আজকে এই বাগানটা আপনাদেরকে ঘুরে দেখাই এবং এখানে কী কী গাছ আছে সেগুলো দেখাই। যে দেখুন এখানে আছে জুঁই ফুল, অনেক গাছ আছে। এই যে 12 মাসের যে আমগুলো হয় সেই আমের এই যে দেখুন মুকুল এসছে। এটা হচ্ছে ছোট আম গাছ। এখানে আছে লিচু গাছ, অনেক গাছ আছে বন্ধুরা। এই যে এখানে আছে একটা বাতাবি লেবুর গাছ, এই যে দেখুন পাতাবাহারেরও গাছ আছে। এই যে এখানে আছে কামরাঙার গাছ। আপনারা কামরাঙা কেউ কখনো খেয়েছেন কিনা অবশ্যই জানাবেন কমেন্টে বন্ধুরা, এবং এই কামরাঙার গাছ দেখেছেন কিনা সেটাও জানাবেন, এবং এই কামরাঙাকে কী বলে সেটাও জানাবেন। অনেক কামরাঙা গাছ ছিল। তো এখানে দেখুন তেঁতুল গাছ, এখানে তেজপাতার গাছ আছে। এই যে দেখুন এখানে অনেক রকমের গাছ আছে বন্ধুরা। তো এখানে যে কারি পাতার গাছ, আমার বাড়িতেও কারি পাতার গাছ আছে। তো এখানে কারি পাতার গাছটা অনেক বড়, এই যে দেখুন পাতাগুলো কতটা চওড়া। এবং এখানে আখের গাছও লাগানো আছে, কলা গাছ। ওই যে ওই দূরে দেখছেন ওটা হচ্ছে আমার নানা নানির বাড়ি। তো এই যে এখানে একটা ছোট পেঁপের গাছ আছে, দেখুন বন্ধুরা ছোট পেঁপের গাছে কতগুলো পেঁপে ধরেছে। এই যে দেখুন অনেকগুলো পেঁপে ধরেছে। এখানে আছে কলম্বরের গাছ, এখানেও এক ঝাড় দেখলাম আমি আখের গাছ, এবং এখানে কাঁচা লঙ্কার গাছ। দেখুন বন্ধুরা এখানে লঙ্কার গাছগুলো কিন্তু একদম কেমন হয়ে গেছে, অনেক বয়স হয়ে গেছে গাছের, সেই কারণে। এই যে এখানেও একটা লিচু গাছ আছে। পেঁপের গাছগুলো দেখুন বন্ধুরা অনেক ছোট ছোট, কিন্তু কতগুলো পেঁপে ধরেছে। এই যে এখানে আছে বেদানার গাছ। আপনারা বেদানার গাছ দেখেছেন কিনা অবশ্যই জানাবেন। দেখুন কত মোটা মোটা বেদানা ধরেছে। এই বেদানাগুলো কিন্তু এখনও পাকেনি, আর কিছুদিন পরেই পাকবে। যে দেখুন অনেক মোটা মোটা বেদানা হয়েছে এখানে। এখানে এটাকে ডালিমও বলা যায়। এই যে দেখুন বাগানটা কত বড় বন্ধুরা, চলুন আপনাদেরকে দেখাচ্ছি যে কত বড়, পুরো গাছে ভর্তি। দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে, ভীষণ বড় এই বাগানটা। অনেক রকমের গাছ আছে এই বাগানে। তো এখানে কিন্তু সবজিও লাগানো হয়। তো এখানে সবজি লাগানো আছে। এখান থেকে আমি কলমি শাক কেটে নিয়ে আজকে আপনাদেরকে রেসিপি করে দেখাবো। তো পুরো বাগানটা তো আপনাদেরকে ঘুরে দেখালাম। তো কেমন লেগেছে বাগানটি অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাতে ভুলবেন না। তো এই যে দেখুন কলমি শাকগুলো দেখুন বন্ধুরা কত ফ্রেশ এবং কত সুন্দরভাবে হয়েছে। তো এখান থেকে এবার আমি কলমি শাকগুলোকে কেটে নিচ্ছি। তো কলমি শাকের আজকে আপনাদেরকে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি করে দেখাবো। তো পুরো ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখতে থাকবেন।
এবং কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাকে আমার ফলো করতে ভুলবেন না। তো এই যে আমার এখানে শাকগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। এখানে খুব বেশি শাক নেব না আমি, এই যে অল্প পরিমাণে শাক নিয়েছি। এবারে বাড়ি ফিরে চলুন আপনাদেরকে রান্নাটা করে দেখাই। তো এই যে আপনারা দেখতে পারলেন যে আমি শাকগুলো কেটে নিয়ে এলাম। তো শাকটাকে প্রথমে আমি একটু ঢেলে ভালোভাবে বেছে নেব যে এর মধ্যে কিছু আছে কি না। যখন আমি শাকগুলো কাটি তখন কিন্তু কিছু ছিল না খুব একটা, একদম পরিষ্কার পরিচ্ছন্নই মনে হলো আমার। তবুও একটু আমি বেছে নেবো, এই যে যে পাতাগুলো খাওয়া আছে সেগুলোকে বেছে নিতে হবে, যেগুলো আমি একটু করে বেছে নেব। তো এখানে আমার শাকগুলো বাছা হয়ে গেছে, এবারে কেটে নেব। তো আমি যেভাবে করে কাটছি দেখুন, সেভাবে করে কাটবেন, এর চেয়ে কিন্তু মোটা করে কাটা যাবে না, পারলে হচ্ছে কিন্তু একটু সরু সরু করেও কেটে নেবেন। এই শাকটা কিন্তু একটু ছোট ছোট করে কাটতে হয়, এতে করে এই শাকটি একটু এমনিতেও সেদ্ধ হতে টাইম লাগে, তাই একটু ছোট ছোট করে কেটে নেবেন। এই যে আমি এভাবে করে কেটে নিচ্ছি।
দাঁড়াও, কাটবো। হ্যাঁ, কি করবে?
দেখুন বন্ধুরা, এভাবে করে কিন্তু শাকগুলোকে কেটেছি। তো সম্পূর্ণ শাক আমি কেটে চলুন আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখুন বন্ধুরা, শাকগুলোকে কেটে নিয়েছি। এবার এই শাকগুলোকে উঠিয়ে নেব। দুদিকে শাকগুলো আমি উঠিয়ে নিলাম। এখানে দুটো আমি মাঝারি সাইজের বেগুন এবং দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি। আলুটাকে ভালো করে ছিলে নিয়েছি। এবারে আলুটাকে প্রথমে আমি কেটে নেব। এই যে প্রথমে এভাবে করে দুভাগ করে নিয়ে চার ভাগ করেছি, তারপরে এভাবে করে মাঝখান দিয়ে আমি কেটে নিয়েছি। এভাবে করে আলুগুলোকে কেটেছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো করে কাটতে পারেন। আমি এভাবে করেই কিন্তু আলুগুলো কেটেছি। এবারে এই বেগুনগুলোকেও কেটে নেব। তো আপনারা এই রেসিপিটা করেছেন কিনা অবশ্যই জানাবেন। আজকে আমি আপনাদেরকে কলমি শাকের ঘন্ট করে দেখাবো। দুর্দান্ত লাগে এই গরমের দিনে হালকা পাতলা অল্প মশলা দিয়ে এই খাবার। তো গরম গরম ভাতের সঙ্গে কিন্তু খুব ভালো লাগবে। তো মশলাতে এখানে আমি নিয়েছি হলুদের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ এবং নিয়েছি এখানে ছোট ছোট রসুনের কোয়া। তো রসুনটাকে আমি এভাবে করে দুভাগ করে নিয়েছি এবং নিয়েছি এখানে 4টে শুকনো লঙ্কা এবং নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা এভাবে করে চিড়ে নিয়েছি মাঝখান দিয়ে। তো চলুন এবার প্রথমে আপনাদেরকে আলুটাকে ভালোভাবে ধুয়ে দেখিয়ে দিচ্ছি। আলুটাকেও ভালোভাবে ধুয়ে নেবেন, আপনারা ছেলার পরেও ধুয়ে নিতে পারেন, কিন্তু আমি কাটার পরে এভাবে করে ধুয়ে নিচ্ছি। এতে করে যে একটা আঠালো ভাব থাকে সেটা থাকবে না। তো আলুগুলোকে ভালোভাবে ধুয়ে নিলাম। এবার বেগুনটাকেও ভালোভাবে ধুয়ে নেব। তো বেগুনটাও আমার ধোয়া হয়ে গেছে। এখানে আমি শাকটাকেও ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো চলুন এবার দেরি না করে আপনাদেরকে রেসিপিটা করে দেখাই। এদিকে চুলার মধ্যে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। তো তেলটাকেও খুব ভালোভাবে গরম করে নেব। তো এখানে তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো, এবারে দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচি। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। ভালোভাবে পেঁয়াজ ও কাঁচা লঙ্কাটাকে ভেজে নেব। পেঁয়াজ ও কাঁচা লঙ্কাটাকে কিন্তু আমি খুব বেশি ভাজবো না, যেভাবে করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে আমি এক এক করে কেটে রাখা আলু ও বেগুনগুলোকে দিয়ে দেবো। প্রথমে আমি দিয়ে দেবো আলু, যে দিয়ে দিচ্ছি দেখুন। আপনারা চাইলে কিন্তু সরাসরি শাক ও আলু দিয়েও কিন্তু সেদ্ধ করে নিতে পারেন, কিন্তু ভেজে দিলে কিন্তু টেস্টটা বেশি ভালো হয়। তো আমি ভালোভাবে পেঁয়াজ ও কাঁচা লঙ্কার সঙ্গে আলুটাকে একটু ভেজে নেব। তো এখানে একটু আমি আলুটাকে ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো কেটে রাখা বেগুনটাও। তো আলু ও বেগুনটাকে খুব ভালোভাবে এবারে একটু ভেজে নিতে হবে। একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেব। এই যে দেখুন, তো এখানে আলু ও বেগুনটাকে একটু ভালোভাবে ভেজে নিয়েছি। এই যে দেখুন এভাবে করে। এবারে এক এক করে এর মধ্যে আমি মশলাগুলোকে দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দেবো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, এটাও দিয়েছি আমি পরিমাণ মতো, আপনারা ঝালটা ইচ্ছা মতো আপনাদের দিবেন। এবারে ভালোভাবে আমি নাড়াচাড়া দিয়ে আলু ও বেগুনের সঙ্গে মশলাটাকে কষিয়ে নেব। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, যে দেখুন। এতে করে কিন্তু শাকটা খেতে দারুণ লাগবে। মশলাটা কষিয়ে আপনারা এই শাকটা রান্না করবেন। তো এখানে আমার আলু বেগুনটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা শাকটা। সবগুলো শাক আমি যেভাবে করে দিয়ে দিচ্ছি। তো আবারও আমি ভালোভাবে এবারও শাকটাকেও ভালোভাবে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। এই অবস্থাতে কিন্তু পানি দেওয়া যাবে না, আপনারা ভালোভাবে শাকটাকেও কষাবেন। তো ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি দেখুন, এই যেভাবে করে। এই শাকের ঘন্টটা কিন্তু খেতে দারুণ লাগবে বন্ধুরা। এই যে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিলাম এভাবে করে।
তো এখানে শাকটাকে এভাবে করে নাড়াচাড়া দিয়ে কিন্তু ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। এবার একটু আমি ঢাকা দিয়ে দেবো, এতে করে অনেকটা কিন্তু শাক থেকে পানি বের হয়ে আসবে। তো আবারও আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি। এই যে দেখুন, শাকটা কিন্তু প্রায় আমার কষানো হয়ে গেছে। এই যে দেখুন, এতে যেটুকু পানি বের হয়েছিল আবারও কিন্তু শুষে নিয়েছে। আবারও ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিলাম। তো শাকটা আমার কষানো হয়ে গেছে। পরিমাণ মতো পানি দিয়ে এই শাক ও আলু বেগুনটাকে ভালোভাবে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। আবারও ভালোভাবে আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, এই যে এভাবে করে। পরে ভয়েস লাগালে কি বলুন তো বন্ধুরা, আমার একটু অসুবিধা হয়, তার জন্য আমি ডাইরেক্টই ভয়েস লাগাই। তো মায়ের বাড়িতে ছিলাম, অনেক কিন্তু বাচ্চাদের শোর চেঁচামেচি, সেই কারণে কিন্তু আমি ভয়েস লাগাতে পারিনি, তার জন্য আমি বাড়িতে আবারও ভয়েস লাগাচ্ছি। তো আরও একটু আমি পানি দিয়ে এটাকে ঢাকা দিয়ে কিন্তু 10 মিনিট আমি রান্না করে নেব। এতে করে কিন্তু শাকটা ও আলু বেগুনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো ফিরছি 10 মিনিট পর। তো এদিকে আমার 10 মিনিট হয়ে গেছে। যে দেখুন বন্ধুরা, শাক আলু বেগুন সবগুলোই কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে নামিয়ে চলুন আপনাদেরকে এর ফোড়নটা করে নিয়ে ভালোভাবে শাকের ঘন্টটাকে তৈরি করে দেখাচ্ছি। তো শাকটা আমি নামিয়ে নিলাম। তো আবারও আমি চুলার মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো 4টে শুকনো লঙ্কা। এবারে দিয়ে দেবো কেটে রাখা রসুনটাও। ভালোভাবে কিন্তু এই রসুন ও শুকনো লঙ্কাটাকে ভেজে নিতে হবে। রসুনটা যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে এবং লঙ্কাটাও ভাজা ভাজা হয়ে যাবে, তখনই কিন্তু ফোড়নটা হয়ে যাবে। কাঁচা অবস্থায় কিন্তু দেওয়া যাবে না, এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। শাকে কিন্তু এভাবে করে ফোড়ন দিলে খেতে খুব ভালো লাগে। তো ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। দেখুন, এই যে আমার শুকনো লঙ্কাটা কিন্তু এখানে ভাজা হয়ে গেছে এবং এই যে রসুনগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে।
ভালোভাবে এটাকে এবার ভাজা ভাজা করে নেব।
তো এটাকে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে কিন্তু একদম শুকনো শুকনো করে নিতে হবে, তবে এই ঘন্টটা হবে। তো একটু ভালোভাবে আবারও নাড়াচাড়া দিয়ে এটাকে আরও কিছুক্ষণ আমি রান্না করে নেব, তাহলে কিন্তু এই শাকের ঘন্টটা হয়ে যাবে। তো এই যে দেখুন, আমার কিন্তু শাকটা প্রায় শুকনো শুকনো হয়ে এসেছে। চলুন আর একটু আমি নেড়ে দেখাচ্ছি। আবারও ভালোভাবে কিন্তু নাড়াচাড়া দিয়ে দেবো। এই যে দেখুন, ভালোভাবে কিন্তু এটা রান্না করা হয়ে গেছে, একদম শুকনো শুকনো ভাব চলে এসেছে। এর চেয়ে কিন্তু শুকনো করা যাবে না, তাহলেও কিন্তু ওটা ভাজা ভাজা হয়ে যাবে, তাহলে ওটা কিন্তু আর ঘন্ট বলা যাবে না। তো চলুন এবার এটাকে আমি নামিয়ে দেখাচ্ছি যে কেমন হয়েছে। এই যে দেখুন, তো শাকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও একটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।